1986 খ্রিস্টাব্দের 5ই সেপ্টেম্বর প্যান অ্যাম ফ্লাইট 73 বিমানের যাত্রীদের আতঙ্কবাদীদের হাত থেকে রক্ষা করার জন্য নিজের প্রাণ দিয়েছিলেন বিমানসেবিকা neerja bhanot. তার অসামান্য বীরত্বের জন্য তিনি মরণোত্তর অশোকচক্র সম্মানে ভূষিত হন। তিনিই প্রথম ভারতীয় মহিলা যিনি এই সম্মান লাভ করেছিলেন। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব মাত্র 23 বছর বয়সী neerja bhanot এর সম্পর্কে, যিনি 360 জন মানুষের প্রাণ বাঁচিয়েছিলেন। তার আগে প্রতিবারের মতো এবারেও বলবো, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন, যাতে পরবর্তী নোটিফিকেশান ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছায়। আর বেশি দেরি না করে আমরা মূল তথ্যে চলে আসি। 1963 সালে ভারতের চণ্ডীগড়ে জন্ম neerja bhanot এর। সেখান থেকেই মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করে পরিবারের সঙ্গে মুম্বাই চলে আসেন তিনি। মুম্বাইয়ের সেন্ট জেভিয়ার্স থেকে গ্র্যাজুয়েশন পাস করেন। 1985 সালে মাত্র 22 বছর বয়সে মা বাবার পছন্দের পাত্রের সঙ্গে বিয়ে করে মধ্যপ্রাচ্যে চলে যান নীরজা। কিন্তু বিয়ের পর থেকে ক্রমাগত পণের জন্য চাপ দেওয়ার একসময় স্বামীকে ছেড়ে দেশে ফিরে আসেন নীরজা। এরপর পত্রিকায় বিজ্ঞাপন দেখে প্যান অ্যাম সংস্থায় এয়ার হোস্টেস বা বিমানবালা হওয়ার জন্য আবেদন করেন। কাজটি পেয়েও যান তিনি। ভোরের আলো ফুটছিল ধীরে ধীরে। বিশালাকায় বোয়িং 747 বিমানটি দাঁড়িয়েছিল টারম্যাকে। করাচিতে নেমে গিয়েছিল 109 জন যাত্রী। করাচি থেকে বিমানে উঠেছিলেন প্রায় সমসংখ্যক যাত্রী। সকাল 6টা নাগাদ যাত্রীদের নিয়ে শেষ বাসটি আসছিল বিমানের দিকে। হঠাৎ সাইরেন বাজিয়ে বিমানের কাছে এসে দাঁড়িয়েছিল একটি সিকিউরিটি ভ্যান। গাড়িটি থেকে নেমেছিল পাকিস্তান এয়ারপোর্ট সিকিউরিটি ফোর্সের আকাশি নীল ইউনিফর্ম পরা দুই ব্যক্তি, হাতে রাইফেল। আকাশে গুলি ছুটতে ছুটতে তারা উঠে পড়েছিল বিমানে। কয়েক মিনিটের মধ্যেই আরও দুই ব্যক্তি এলোমেলোভাবে গুলি চালাতে চালাতে উঠে পড়েছিল বিমানে। এদের একজনের পরনে ছিল পাকিস্তানি পোশাক, তার হাতে ছিল একটি ব্রিফকেস। এই চারজনই ছিল প্যালেস্টাইনের কুখ্যাত সন্ত্রাসবাদী গোষ্ঠী আবু নিদালের সদস্য।
এদের নেতা ছিল সাফারিনি বা মুস্তাফা। বাকি তিনজনের নাম ফাহাদ, খলিল ও মনসুর। বিমানের বাইরে গুলির আওয়াজ শুনে নীরজা ইন্টারকমের মাধ্যমে হাইজ্যাক কোডটি পাঠিয়ে দিয়েছিলেন বিমান সেবিকা শিরিন পবনের কাছে। সঙ্গে সঙ্গে কোডটি টাইপ করে ককপিটে পাঠিয়ে দিয়েছিলেন শিরিন। পাইলটদের আসনে ছিলেন ক্যাপ্টেন উইলিয়াম কিয়াঙ্কা, সহকারী পাইলট ছিলেন টেহান ডজ, ফ্লাইট ইঞ্জিনিয়ার ছিলেন জন রিজওয়ে। ক্যাপ্টেন কিয়াঙ্কা মুহূর্তের মধ্যে বিমান ছিনতাই হওয়ার কোডটি পাঠিয়ে দিয়েছিলেন কন্ট্রোল রুমে। যোগাযোগ করেছিলেন প্যান আমেরিকান এয়ারওয়েজ করাচি বিমানবন্দরের কর্তা বিরাব দারোগার সঙ্গে। পাইলটদের বিমান ছেড়ে পালিয়ে আসতে বলেছিলেন বিরাব দারোগা। টারম্যাকে যাত্রীভর্তি বিমান রেখে ককপিটের হ্যাচ খুলে পালিয়ে গিয়েছিলেন তিন ককপিট ক্রু। শুরু হয়েছিল ছিনতাইকারীদের তাণ্ডব। এক বিমান সেবিকার পায়ের সামনে গুলি করে তাকে দিয়ে বিমানের দরজা বন্ধ করেছিল ছিনতাইকারীরা। দরজা বন্ধ হওয়ার পর ছিনতাইকারীদের নেতা মুস্তাফা বলেছিলেন, যে যেখানে আছো সেখানেই বসে পড়ো। সদ্য বিমানে ওঠা পাকিস্তানি যাত্রীরা তখনও সিট খুঁজে পাননি। আতঙ্কিত হয়ে তাঁরা বসে পড়েছিলেন করিডোরেই। লাথি মেরে যাত্রীদের সরাতে সরাতে ককপিটে পৌঁছে গিয়েছিল মুস্তাফা। ককপিট তখন জনশূন্য। ক্রোধে উন্মত্ত মুস্তাফা ককপিট থেকে বেরিয়ে এসে চিৎকার করে বলেছিল, মৃত্যুর জন্য প্রস্তুত হও সবাই। একজন ছিনতাইকারী যাত্রীদের দেখিয়েছিল তার কোমরে থাকা বিস্ফোরক ভর্তি বেল্ট ও একজন দেখিয়েছিল ব্রিফকেস ভর্তি গ্রেনেড। আতঙ্কে কাঁদতে শুরু করেছিল অনেক যাত্রী। একটি সিটের পিছনে তিনটি শিশু লুকিয়েছিল, সঙ্গে তাদের বাবা মা ছিল না। নীরজা তিনটি শিশুকে দ্রুত দরজা দিয়ে বাইরে বের করে দিতে চাইছিলেন। সামনে থাকা দরজাটি দিয়ে সেই মুহূর্তে অনেক যাত্রী একসঙ্গে বেরোতে চাইছিলেন। ওদিকে গুলি ছুটতে ছুটতে তাদের দিকে এগিয়ে আসছিল এক ছিনতাইকারী। নীরজার চোখের সামনেই গুলির আঘাতে লুটিয়ে পড়েছিলেন কয়েকজন শ্বেতাঙ্গ যাত্রী। ছিনতাইকারীটি এরপর পেয়েছিল নীরজার সঙ্গে থাকা তিনটি শ্বেতাঙ্গ শিশুকে। নীরজা বুঝতে পেরেছিলেন ছিনতাইকারীটি এবার শিশু তিনটিকে গুলি করে মারবে। তার অনুমান ঠিক ছিল। ছিনতাইকারীটি শিশুদের দিকে চালিয়ে দিয়েছিল গুলি। তার আগেই নীরজা পিছন ঘুরে নিজের শরীর দিয়ে শিশু তিনটিকে আড়াল করে ফেলেছিল। গুলিটি সরাসরি এসে লেগেছিল নীরজার কোমরে। বিমানের মেঝেতে লুটিয়ে পড়েছিল রক্তাক্ত নীরজা। এরপরও শিশুগুলিকে তাক করে গুলি চালাতে গিয়েছিল ছিনতাইকারীটি। বিমানের বেশিরভাগই কর্মী ছিনতাইকারীদের কাছ থেকে দূরে দূরে থাকছিলেন। ব্যতিক্রম ছিলেন নীরজা। তাকে দেখে মনে হচ্ছিল যেন কিছুই হয়নি। শ্বাসরুদ্ধ করা পরিবেশকে নীরজা হালকা করার চেষ্টা করছিলেন হাসি মুখে।
যাত্রীদের স্যান্ডউইচ, জল, ফলের রস, চা, কফি দিচ্ছিলেন ভিড় ঠেলে। ভয়ে বোবা হয়ে যাওয়া শিশুদের দিচ্ছিলেন চকোলেট। আসলে এইভাবেই ছিনতাইকারীদের গতিবিধির ওপর নজর রাখছিলেন নীরজা। তার সঙ্গে ঠাট্টা ইয়ার্কি করছিলেন ছিনতাইকারীরা। যখন শেষ লড়াই লড়ছিলেন নীরজা, রক্তের নদীতে শুয়ে বড় বড় শ্বাস নিচ্ছিলেন নীরজা, তখনও তার জ্ঞান ছিল। সেই অবস্থাতে সবাইকে দ্রুত পালিয়ে যাওয়ার জন্য অনুরোধ করেছিলেন অস্পষ্ট কণ্ঠে। ধীরে ধীরে স্মিত হয়ে আসছিল নীরজার গলার আওয়াজ। সানশাইন ও দিলীপ নামে দুই বিমানকর্মী জ্ঞান হারাতে থাকা নীরজাকে রাবারের স্লিপ দিয়ে গড়িয়ে দিয়েছিলেন নিচে। বেশ কিছুক্ষণ পরে এসেছিল একটি অ্যাম্বুলেন্স। স্ট্রেচার ছিল না সেটিতে। অ্যাম্বুলেন্সের মেঝেতে শুয়ে নীরজাকে নিয়ে যাওয়া হয়েছিল করাচির জিন্না হাসপাতালে। সেখানে তখন কয়েকশো আহত যাত্রীর চিকিৎসা চলছিল। অ্যাম্বুলেন্স নিয়ে আসছিল নিহতদের দেহ। বেডও জোটেনি নীরজার। হাসপাতালের করিডোরে একটি স্ট্রেচারে শুয়েছিলেন রক্তাক্ত নীরজা। তার সহকর্মীরা হাসপাতালের চিকিৎসকদের হাতে পায়ে ধরেছিলেন নীরজার চিকিৎসা শুরু করার জন্য। দ্রুত বেরিয়ে যাচ্ছিল রক্ত নীরজার শরীর থেকে। এক সময় এসেছিলেন চিকিৎসক, কিন্তু তার অনেক আগেই চলে গিয়েছিলেন নীরজা। যাত্রীদের প্রাণ বাঁচানোর লড়াইয়ে জয়ী হয়ে শত্রু দেশের মাটি থেকে মাথা উঁচু করেই পৃথিবী ছেড়েছিলেন তিনি। প্রিয় দর্শক, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।